আপনাদের স্বাগত জানাই আমি আমার রাজনৈতিক বিশ্লেষণ বা আলোচনা শুনবার জন্য। নির্বাচনী প্রতীক শাপলা নিয়ে এনসিপি ও ইসির অর্থাৎ নির্বাচন কমিশনের বিরোধ এখন কেবল প্রশাসনিক জটিলতা নয়, এটি নতুন রাজনীতির বক্তব্য, রাষ্ট্র প্রতীকের মর্যাদা আর নির্বাচনী ন্যায্যতার ত্রিভুজে আটকে থাকা এক বড় প্রতীকী লড়াই। জুন থেকে শুরু হওয়া এই টানাপোড়েন চিঠির পর চিঠি, বৈঠকের পর বৈঠক পেরিয়ে আজও মীমাংসিত নয়। এনসিপির অবস্থান সরল, শাপলা না হলে নির্বাচন নয়। ইসির যুক্তি সরাসরি, শাপলা জাতীয় প্রতীকের কেন্দ্রীয় অংশ, আইনগত ও নীতিগত কারণে তালিকায় নেই, তাই বরাদ্দের প্রশ্নই ওঠে না। এই টানটান অবস্থানকে ঘিরে রাজনীতির ভেতরে আরেক দফা অনিশ্চয়তা, অভিযোগ আর পাল্টা অভিযোগ ঘনীভূত হচ্ছে। সাম্প্রতিক দিনগুলোতে গণমাধ্যমে যেভাবে বিষয়টি উঠে এসেছে, তাতে ইসির নতুন প্রকাশিত তালিকায় ১১৫টি প্রতীক থাকলেও শাপলা নেই, এমনকি নৌকাও নেই। এ তথ্য স্পষ্ট হয়েছে। এনসিপির বক্তব্য, শাপলা জনগণের কাছে গ্রহণযোগ্য। জুলাইয়ের পদযাত্রা ও গণসমাবেশের শাপলা ঘিরে যে স্বতঃস্ফূর্ততা দেখেছি, তা থেকেই আমরা প্রতীকটা চাইছি। দলটি বলছে, ইসি যদি শাপলা না দেয় নিবন্ধন নেব না। এমন সতর্ক সুরও তারা বিভিন্ন সময়ে ব্যবহার করেছে। এই অবস্থান সংবাদ মাধ্যমে বারবার এসেছে এবং দলীয় নেতাদের মন্তব্যেও তা অটুট রয়েছে। ইসির যুক্তির কেন্দ্রে আছে জাতীয় প্রতীকের মর্যাদা। সংবিধিবদ্ধ নথিতে জাতীয় প্রতীকের বর্ণনা দেয়া, শাপলা পানিতে ভাসমান থাকবে, দুপাশে ধানের শীষ আর উপরে তিনটি সংযুক্ত পাটপাতা, দুই পাশে তারাও থাকে, এটি আমরা জানি। জাতীয় প্রতীককে নির্দিষ্ট স্থান ও অনুষ্ঠানে প্রদর্শনের বিধানও রয়েছে এবং সরকারি লিখিত অনুমতি ছাড়া অন্যত্র ব্যবহারে নিষেধাজ্ঞা। এই কাঠামো বহুদিন আগেই স্থির হয়েছে। তাই ইলেকশন কমিশনের বক্তব্য, শাপলা যেহেতু জাতীয় প্রতীকের কেন্দ্রীয় ফুল, এটিকে ভোটের প্রতীক হিসেবে তালিকাভুক্ত করা যাবে না। এই যুক্তির পেছনে আইনি ব্যাখ্যাই প্রধান। এখানে এনসিপির পাল্টা যুক্তি হলো, জাতীয় প্রতীকের উপাদানের সাথে ঘনিষ্ঠ এমন প্রতীক ইতোমধ্যে আছে। বিএনপির ধানের শীষ, জেএসডি রবের তারা, জাপার কাঁঠাল জাতীয় ফল, তৃণমূল বিএনপির সোনালী আঁশ, এগুলো যখন টিকে আছে তখন শাপলা কেন নয়? ইসির জবাব, ধানের শীষ যে রূপে আছে তা জাতীয় প্রতীকের দুই কানের সঙ্গে এক নয়, আর শাপলা হলো মূল উপাদান, অন্যগুলো শোভামণ্ডিত সংযোজন, তাই তুলনাটা টেকে না। এই বিভাজন কেন্দ্রীয় বনাম অলংকারিক নির্বাচনী নীতির এক নতুন ব্যাখ্যা এনে দিয়েছে, যা সম্প্রতি ইলেকশন কমিশন সংশ্লিষ্টদের বক্তব্যে উঠে এসেছে এবং সংবাদ মাধ্যমেও প্রতিফলিত। এখন প্রশ্ন দাঁড়ায়, আইন ও নীতির মধ্যে ব্যাখ্যার জায়গা কতখানি?
জাতীয় প্রতীকের মর্যাদা রক্ষার যুক্তি শক্তিশালী, কারণ রাষ্ট্রযন্ত্রের রাষ্ট্রচিহ্নের অবমাননা বা অবমূল্যায়ন দণ্ডনীয় অপরাধের মধ্যে পড়ে। একথা বিধিমালায় সুস্পষ্ট। কিন্তু নির্বাচনী প্রতীকের ইতিহাস বলছে 2008 সালে দল নিবন্ধন চালুর আগে অনেক প্রতীকই রীতির ভিত্তিতে চিহ্নিত ছিল, পরে সেগুলো প্রাতিষ্ঠানিক স্বীকৃতি পেয়েছে। তাই রীতি বনাম নতুন ব্যাখ্যা, এই সংঘাতটি আসলে এনসিপি নির্বাচন কমিশন বিতর্কের কেন্দ্রে। ইসির সাম্প্রতিক গেজেটে 69 থেকে বাড়িয়ে 115টি প্রতীক রাখা হলেও শাপলা বাদ পড়েছে। অন্যদিকে নৌকাও স্থগিত আছে। এই দুটো সিদ্ধান্তই বোঝায় কমিশন প্রতীকের প্রশ্নটিকে নীতিগত পুনর্গঠনের জায়গায় নিয়ে গেছে। এখানে রাজনৈতিক সংকেতও পড়া দরকার। এনসিপি তাদের কথাবার্তায় বারবার ন্যায় বিচার ও সমতার কথা বলছে। তাদের মতে প্রতীক বন্টনের প্রশ্নে ইসি পক্ষপাত দেখাচ্ছে। ইসির জবাব, আমরা লিখিত তালিকা থেকে বেছে নিতে বলেছি, শাপলা তালিকায় নেই, তাই দেয়া সম্ভব নয়। চিঠিপত্রে তারা এনসিপিকে 50টির মতো প্রতীকের মধ্য থেকে বেছে নিতে বলেছে, কিন্তু শাপলা ছাড়া নয়। ফলে বিষয়টি আমলাতান্ত্রিক নিয়ম বনাম রাজনৈতিক দাবির টানাপোড়েনে আটকে আছে। আইনি বাস্তবতা বুঝতে হলে দুটো জায়গা দেখতে হয়। প্রথমত জাতীয় প্রতীক সংক্রান্ত বিষয়, যেখানে প্রদর্শনের স্থান, ব্যবহার, অনুমতি সব নির্দিষ্ট। দ্বিতীয়ত নির্বাচনী প্রতীক তালিকা, যা ইসি নিয়মিত গেজেট করে এবং প্রয়োজনে সংশোধন করে। প্রথম অংশে শাপলা নিয়ে কঠোরতা থাকাই স্বাভাবিক। দ্বিতীয় অংশে ইসির স্বাধীনতা আছে, কোন প্রতীক তালিকাভুক্ত হবে আর কোনটি নয়। কিন্তু এই স্বাধীনতার ব্যবহার রাজনৈতিকভাবে সংবেদনশীল। 115 প্রতীকের গেজেট যেখানে শাপলা নেই, ইসি সেই স্বাধীনতাই প্রয়োগ করেছে। এর সহজ অর্থ, শাপলা চাইলে আগে তালিকাভুক্ত হতে হবে, তালিকায় না থাকলে কোনো দলকে দেয়া যাবে না। এখানে এনসিপির কৌশলগত হিসাব গুরুত্বপূর্ণ। তারা বলছে, শাপলা পেলে নিবন্ধন, না পেলে নয়, শাপলা পেলে নির্বাচন, না পেলে নয়। এটি চাপ সৃষ্টির রাজনীতি, যা নতুন দল হিসেবে তাদের পরিচিতিকে আরও উচ্চকিত করছে। একই সঙ্গে তারা রাষ্ট্রযন্ত্রের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছে। জনপ্রশাসনে বদলি, পদায়ন, উপদেষ্টা পর্যায়ের পক্ষপাত, ইসির পক্ষপাত, এসব অভিযোগ দিয়ে তারা নির্বাচনী পরিবেশকে প্রধান ইস্যু বানাতে চায়। এই অবস্থান ভবিষ্যৎ জোট রাজনীতির দরজাও খোলা রাখে, কারণ প্রতীক না হলে তারা অন্য প্রতীক বা জোটের প্রতীকে যেতে চায় না। এ কথা বলে তারা নিজেদের আলাদা ব্র্যান্ডিং দৃঢ় করছে।
কিন্তু এই কৌশলের একটা বড় ঝুঁকিও আছে। প্রথমত, প্রতীকের প্রশ্নে দীর্ঘ অচলাবস্থা দলের সাংগঠনিক প্রস্তুতিকে শ্লথ করতে পারে। দ্বিতীয়ত, নির্বাচনী ক্যালেন্ডার যত এগুবে, প্রতীকের অনিশ্চয়তা প্রার্থীদের মাঠ পর্যায়ের প্রচারণা, ছাপা সামগ্রী, ভোটার মনে চেনা সবকিছুকে প্রভাবিত করবে। তৃতীয়ত, ইসিকে অবৈধ বা অন্যায্য বলতে বলতে শেষ মুহূর্তে সমঝোতায় যেতে হলে রাজনৈতিক বার্তার ধার কমে যেতে পারে। তবে এনসিপি সম্ভবত এটিও হিসাব করছে, প্রতীকের প্রশ্নে কঠোর থাকা তাদের তরুণ সমর্থকদের কাছে নীতিনিষ্ঠার সংকেত দেবে। নির্বাচন কমিশনের অবস্থানেও এক ধরনের নীতিগত ধারাবাহিকতা দেখা যায়। সাম্প্রতিক গ্যাজেট, নতুন তালিকা, নৌকা স্থগিত, শাপলা তালিকায় নয়, এসব সিদ্ধান্তে তারা একটি নতুন মানদণ্ড স্থাপন করতে চাইছে। জাতীয় প্রতীকের কেন্দ্রীয় উপাদানকে ভোটের প্রতীকে পরিণত না করার নীতি শুধু শাপলা নয়, ভবিষ্যতের অন্য কোনো রাষ্ট্রচিহ্নের কেন্দ্রীয় অংশকে প্রতীক হিসেবে ঠাঁই না দেওয়ার ইঙ্গিত দেয়। এখানে মনে রাখা দরকার, আমাদের উচ্চ আদালতের অর্থাৎ সুপ্রিম কোর্টের যে প্রতীক দাঁড়িপাল্লা, সেটা কিন্তু জামায়াত ইসলামের প্রতীক। সেটাও কতটা সমীচীন এই প্রশ্ন আবারও আমি রাখলাম, ইতোপূর্বে বহুজন বহুভাবে রেখেছেন। যাই হোক, যে কথা বলছিলাম ইসির কথা বা নির্বাচন কমিশনের কথা, তারা এইভাবেই নির্বাচন চিহ্নের জগতে রাষ্ট্রচিহ্ন থেকে স্বতন্ত্র এক সৌকর্য বজায় রাখতে চাইছে। কিন্তু দাঁড়িপাল্লার কথাও তাদের ভাবা দরকার। কিন্তু বাস্তব রাজনীতিতে ধানের শীষ, তারা ইত্যাদি যখন বহু দশক ধরে ব্যবহার হচ্ছে, তখন কেন্দ্রীয় বনাম অলংকারিক এই সূক্ষ্ম রেখা সব ভোটার বোঝেন কিনা তা নিয়েও প্রশ্ন থাকবে। এখানে আরেকটি মাত্রা এসেছে। ইসি বলছে আগের তালিকায় ঢোকাতে হবে, আগে তালিকায় ঢোকাতে হবে, তারপর বরাদ্দ সম্ভব। তালিকা যে বিস্তৃতভাবে আপডেট হয়, 115 প্রতীকের গেজেটই তার প্রমাণ। কিন্তু এই আপডেটও শাপলা নেই। মানে কমিশন বর্তমান নির্বাচনী চক্রে শাপলা না দেওয়ার নীতি স্পষ্ট করছে। এনসিপি চাইলে আইনি ব্যাখ্যা, রিট, রিভিউ এসব পথে যেতে পারে। ইতোমধ্যে তাদের পক্ষ থেকে আইনে বাধা নেই এ যুক্তিও আনা হয়েছে। কিন্তু আদালতে গেলে প্রশ্ন হবে, ইসির নীতিগত সিদ্ধান্ত কি বিচারিক হস্তক্ষেপের বিষয়, নাকি এটি কমিশনের নীতি স্বাধীনতার আওতায়? এখানেই আইনি লড়াইটা অনেক কঠিন। রাজনৈতিক প্রেক্ষাপটে এনসিপি এখন দুটো ফ্রন্টে খেলছে। এক, শাপলার প্রশ্নে কঠোর নীতির ঘোষণা। দুই, শীর্ষ পর্যায়ের বৈঠকে প্রশাসনিক নিরপেক্ষতা ও নির্বাচন কমিশনের পুনর্গঠনের দাবি। এই দ্বিমুখী কৌশল তাদের জন্য চাপ তৈরি করছে, সুযোগও তৈরি করছে। চাপ কারণ সময় কম, সুযোগ কারণ প্রতীকের লড়াই তাদের ব্র্যান্ডকে আলাদা করে দিচ্ছে। অন্যদিকে ইসির অধিমুখী হিসাব, রাষ্ট্র প্রতীকের মর্যাদা রক্ষা করতে গিয়ে যদি নতুন দলের প্রতীক চাই রাজনীতিকে না বলে, তবে তারা স্বাধীন নিরপেক্ষ অবস্থান আরও দৃশ্যমান করে। কিন্তু এর প্রতিক্রিয়া যদি একটি উল্লেখযোগ্য নতুন শক্তি নির্বাচন বর্জনের পথে যায়, তাহলে প্রতিযোগিতামূলক পরিবেশে তার প্রভাব পড়বে। কারণ আওয়ামী লীগ নেই, তার মিত্ররা এই নির্বাচনে থাকতে পারবে কিনা সেটা একটা বড় প্রশ্ন। এইসব বিষয় হিসেবের মধ্যে রাখতে হয়। আমার পাঠে এই দ্বন্দ্বের একটি বাস্তবসম্মত সমাধান আছে। শাপলার ডেরিভেটিভ বা কাছাকাছি কিন্তু আলাদা প্রতীকে সমঝোতা, যেখানে ভিজুয়াল সাদৃশ্য রেখে জাতীয় প্রতীকের কেন্দ্রীয় ফুলকে সরাসরি ব্যবহার না করে শাপলা সংকেত বহনকারী কোনো প্রতীক তালিকাভুক্ত করা যায়। উদাহরণস্বরূপ পুকুরের ঢেউ, লতাপাতা বা শাপলা পাতা, এমন কিছু যা ফুল নয় কিন্তু এনসিপি তাদের রাজনৈতিক কাহিনীর সঙ্গে মিলিয়ে নিতে পারে। এতে রাষ্ট্রচিহ্নের মর্যাদাও থাকে, নতুন দলের ব্র্যান্ডিংও বাঁচে। ইসির জন্য একটা নীতির মধ্যে নমনীয়তা দেখানোর সুযোগ। তবে এই সমঝোতা ততটাই সম্ভব যতটা উভয় পক্ষ জয়ী ঘোষণার বদলে সমাধান খুঁজতে আগ্রহী। একই সঙ্গে প্রতীকের বাইরে বড় প্রশ্নটি হচ্ছে নির্বাচনী আস্থার সংকট। এনসিপি যে অভিযোগগুলো তুলছে, জনপ্রশাসনের বদলি পদায়ন, উপদেষ্টাদের পক্ষপাত, ইসির আচরণ, এসবের অনেক কিছুই রাজনৈতিক বার্তা, কিন্তু কিছু কিছু বিষয় নীতিগত স্পষ্টীকরণ দাবি করে। নির্বাচন সামনে রেখে প্রশাসনে বদল হলে তার মানদণ্ড প্রকাশ, লিখিত নীতিমালা ও স্বচ্ছতা, এসব নিয়ে স্পষ্ট অবস্থান থাকলে অভিযোগের জোর কমে। ইসি যদি প্রতীক তালিকা, বরাদ্দের নিয়ম, আপিল পর্যায় সব একসাথে ওয়ান স্টপ নথিতে প্রকাশ করে, তাহলে নতুন দলগুলোর সঙ্গে এই ধরনের টানাপোড়েনও কমবে। সবশেষে নির্বাচনী প্রতীক শুধু কাগজে আঁকা চিহ্ন নয়, এটি রাজনৈতিক স্মৃতি, কল্পনা ও সংগঠনের প্রতিফলন। শাপলা বাংলাদেশের মানুষকে নদী, জল, জমির চিত্রে ফেরায়। এখানেই এনসিপির রাজনৈতিক কল্পনা। আবার শাপলা রাষ্ট্রপ্রতীকের কেন্দ্র, এখানেই ইসির আইন নীতি। এই দুই সত্যকে সমান্তরাল রেখে যদি পথ বের করা যায়, নির্বাচনও অন্তর্ভুক্তিমূলক হবে, রাষ্ট্রচিহ্নের মর্যাদাও অটুট থাকবে। এখন প্রশ্ন, কে আগে অহংকার নামিয়ে সমাধানে হাত বাড়ায়? ইসি কি তালিকার ভেতরে কোনো সৃজনশীল বিকল্পে রাজি করাতে পারবে এনসিপিকে? এনসিপি কি শাপলা না হলে নির্বাচন নয় থেকে শাপলার আত্মা থাকা উচিত এই ভাষ্যে সরে আসবে? সময় দ্রুত ফুরোচ্ছে। প্রতীক নিয়ে লড়াই যত লম্বা হবে, ততই প্রকৃত নির্বাচন লড়াইয়ের প্রস্তুতি পিছিয়ে যাবে। আর নির্বাচনের চেয়ে বড় প্রতীক তো আর কিছু নেই। ক্ষমতাসীন হোক বা প্রতিদ্বন্দ্বী, সব পক্ষেরই সেটা মনে রাখা দরকার। আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।